আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে টিউটোরিয়ালটি দেখাবো সেটা টিউটোরিয়ালটা ই করবে, পরিচালনা করবে আমার ছোট ভাই হাসিব। ও আমাদেরকে দেখাবে যে কিভাবে তৈরি, কিভাবে নারকেল ই করতে হয়, প্রসেসিং করতে হয়। আমরা প্রথমে একটা নারকেল নিয়ে নিয়েছি। আমরা নারকেলের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম স্মুথ এটা স্কিনটা। এখন আমরা এটাকে দেখবো যে এটা কিভাবে ফাটাতে হয় এবং কিভাবে কুড়াতে হয়। ভিউয়ার্স, নারকেল ফাটানো কুড়ানো আমরা প্রায় দেখি, কিন্তু একটা ছেলে মানুষ নারকেল কিভাবে ফাটাচ্ছে কুড়াচ্ছে সেটাই আমাদের টুইস্ট। তো এখন আমরা নারকেলটা এখন ই করব, ফাটায় নিব। প্রথমে আমরা যে নারকেল কুড়ানির যে নিচের অংশটা আছে সে অংশটা ই করলাম, ধরলাম এভাবে, আর আরেক হাতে আমরা নারকেলটা নিব। দেন আমরা ঠিক মাঝ বরাবর আমরা এভাবে বাড়ি দিব, আবার বাড়ি দিলাম। দেন আপনারা দেখতে পাচ্ছেন নারকেল অলরেডি ক্র্যাক চলে এসেছে। দেখতে পাচ্ছেন নারকেলের ক্র্যাক চলে এসেছে, অনেকটাই ফাটা হয়ে গিয়েছে। আমরা জাস্ট এটা কি করার আগে আমাদের বাটিটার মধ্যে অনেকটা ই চলে এসেছে, আমরা ওইটাকে একটু ঝেড়ে নিলাম। ওয়াও, এটা তো পুরো কভার সহই খুলে এসেছে। আমরা এটা পানিগুলো বের করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পানি। ভিউয়ার্স, নারকেলের পানি কিন্তু অনেক কাজের, এটা দিয়ে কিন্তু খুব ভালো ভালো ড্রিঙ্কস তৈরি করা যায়। তাছাড়া এটা কিন্তু ফেসে লাগালে ফেসটা অনেকটা গ্লো করে। আমাদের নারকেলটা ই করা হয়ে গিয়েছে। আমার ভাই এখন যে কাজটা করে, এটা দেশ গ্রামে নানিরা করে, খালারা করে, আম্মুরা করে। হুম, তা এখন এখন এটা কুড়ায় নিব আমরা। আমাদের যে বড় যে পার্টটা আছে আমরা সেই পার্টটা এখন কিভাবে কুড়াতে হয় আমরা দেখব। ভিউয়ার্স, এখন আমরা দেখব কিভাবে নারকেল কুড়াতে হয়। আমরা ম্যাক্সিমাম টাইম দেখি যে মেয়ে মানুষ তাদের নরম নরম হাতে নারকেল কুড়ায়, ঘুরায় ঘুরায় কুড়ায়। তো আজকে আমরা দেখছি কিভাবে একটা ছেলে মানুষ, মানে আমার ভাই, ছোট ভাই হাসিব, ও কিভাবে নারকেলটা কুড়াচ্ছে। হাতের ভিতরে এত বড় একটা ঘড়ি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নারকেল কুড়াচ্ছে।
ভিউয়ার্স, সবসময় তো আপনারা আমার টিউটোরিয়ালই দেখেন, আজকে আমার ভাইয়ের টিউটোরিয়ালটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই আমার ছোট ভাইয়ের জন্য একটা লাইক অন্তত দিবেন। ভিউয়ার্স, এভাবে আমরা ক্রমে ক্রমে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একসময় দেখবো যে আমাদের নারকেল কোড়ানো হয়ে গিয়েছে। নারকেলটা যখন আমরা কুড়াবো তখন আমাদের একটা জিনিস খুব খেয়াল রাখতে হবে যেন চারদিকটা আমাদের সমানভাবে কুড়ানো হয়, কোনো দিক যেন একবারে খুব বেশি কুড়ানো না হয়, তাহলে কিন্তু আইচাটা থেকে আমাদের যে কালো কালো একটা যে ই কভার, সেই কভারটা চলে আসবে, তখন কিন্তু নারকেলের যে হোয়াইটনেসটা ওইটা কিন্তু চলে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। ভিউয়ার্স, তাহলে আমাদের এই নারকেলটা যখন কুড়ানো হয়ে যাবে তখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই প্রসেসে আপনারা বাসায় নারকেল ফাটাবেন এবং কুড়াবেন। ভিউয়ার্স, আমাদের নারকেল প্রায় কুড়ানো শেষ। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই অবস্থা যখন হবে তখন আমরা নারকেল কুড়ানোটা বন্ধ করে দিব, কারণ এটার ভিতরে যে খড়ি কালার যে পাটটা আছে এটা যদি আমরা খুব বেশি কোড়াই তাহলে কিন্তু এটা উঠে নারকেলটা পুরো কালচে হয়ে যাবে, নারকেলের যে হোয়াইটনেসটা এটা নষ্ট হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নারকেল কোড়ানো হয়ে গিয়েছে, এরকম একদম সাদা ধবধবে সুন্দর নারকেল। ভিউয়ার্স, আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।